VIP ওয়াইফাই নেটওয়ার্ক, স্বপ্ন তোমার আমার। গ্রামের মাটির বুকে প্রযুক্তির নতুন জোয়ার।
ওয়াইফাই হটস্পট জোন ব্যবসা করবেন ভাবতাছেন? আপনার পাশে রয়েছে ভিআইপি ওয়াইফাই নেটওয়ার্ক। দশ পার্সেন্ট, আট পার্সেন্ট, ছয় পার্সেন্ট এবং পাঁচ পার্সেন্ট কমিশনের মাধ্যমে আপনি হতে পারেন সফল উদ্যোক্তা। পাহাড়ি অঞ্চল, চর অঞ্চল এবং দুর্গম এলাকা সবখানেই সম্ভব। মাত্র বিশ হাজার টাকা দিয়ে শুরু করতে পারেন ওয়াইফাই ব্যবসা।
তোমার আমার, গ্রামের মাটির বুকে প্রযুক্তির নতুন জোয়ার।
এছাড়াও আপনারা ওয়াইফাই এর মাধ্যমে তিন ধরনের ব্যবসা করতে পারবেন: P P O E home user system, hotspot zone এবং টিভি কানেকশন। আপনার পুরো ব্যবসা কন্ট্রোল করতে পারবেন ভিআইপি অ্যাপসের মাধ্যমে। এছাড়াও আপনি দেখতে পারবেন আপনার কতজন কাস্টমার রয়েছে, অ্যাক্টিভ কাস্টমার কতজন, অনলাইনে কতজন এবং প্রতিদিন আপনার কত টাকা লাভ হচ্ছে। গ্রাহক রিচার্জ করতে পারবে সহজে ফ্লেক্সিলোড প্রিপেইড কার্ড এবং অনলাইনের মাধ্যমে টাকা যাবে আপনার অ্যাকাউন্টে। ভিআইপি ওয়াইফাই নেটওয়ার্ক, এক রিচার্জে সবখানেই। তাহলে দেরি কেন? আজই শুরু করুন আপনার এলাকায় ওয়াইফাই ব্যবসা এবং আপনি হন সফল উদ্যোক্তা। বিস্তারিত জানতে স্ক্রিনে দেয়া নম্বরে যোগাযোগ করুন।
নেটওয়ার্ক, স্বপ্ন তোমার আমার, গ্রামের মাটির বুকে প্রযুক্তির নতুন জোয়ার।